আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. Bangla ভাষাভাষী দুই বাংলার যে সকল শিক্ষার্থীরা, যে সকল বন্ধুরা, দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে, তোমাদের সবাইকে কিন্তু আজকে আমরা একটা দুর্দান্ত ক্লাস উপহার দিতে যাচ্ছি। বন্ধুরা, এখন যে রুলসটা করবো আমরা 7 নম্বর রুলস, আগে কিন্তু আমরা 6টা রুলস আগের ক্লাস আলোচনা করেছি, যারা দেখো নাই তারা কিন্তু দেখে আসবে। সো বন্ধুরা, 7 নম্বর রুলসটা খুবই খুবই ইম্পর্টেন্ট, একদম মারাত্মক ইম্পর্টেন্ট, স্টার দাও, মানে 100% ইম্পর্টেন্ট যেটাকে বলা হয়। সো আমি এখানে একটা কথা লিখেছি বন্ধুরা, পানি, PANI, পানি। মনে রাখবা যে পানিতে তুমি হয়তো অন্য কিছু বোঝো, বাট এই রুলসটা কিন্তু দারুণ। দেখো, পিতে প্রিপোজিশন, পিতে কি প্রিপোজিশন, এতে কি কি as well as, along with, together with, accompanied by. হ্যাঁ, এই ফ্রেজগুলো কিন্তু এ দ্বারা বোঝাচ্ছে যে এ দ্বারা। হ্যাঁ, আমি এটা জাস্ট একটা ছন্দ লিখেছি, কৌশল লিখেছি আর কি। আর এনতে দেখো not and not, but not. হ্যাঁ, আর যদি ই আইতে কি হবে, ইন এডিশন টু। বন্ধুরা, এই কথাটা লেখার মানে হলো যে এদের সামনে সবসময় সাবজেক্ট অন থাকবে এবং ঠিক এরপরে সাবজেক্ট টু থাকবে, তারপরে থাকবে ভার্ব। তবে মনে রাখবে এই ভার্বটা হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী। আবারও বলতেছি, দেখো যে এইগুলো দ্বারা দুটো সাবজেক্ট থাকবে। এখন তোমার Tag Question করার সময় তোমার মনে মাথা মাথা ঘুরে উঠবে যে আমি কোন সাবজেক্ট নেব, আর সাবজেক্ট তো দুটো দেখতেছি, আমি কোনটা নেব, মানে একটা কনফিউশন তৈরি হয়ে যাবে। যেমন আমি একটা লিখে দেখাই তোমাদেরকে। মনে করো যে আমরা লিখলাম যে এখানে লিখলাম যে ধরো মনে করো Annika as well as Rakib. দেখো, as well as Rakib came yesterday. So এইটার আমরা Tag Question করব। খুব মজা, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে বন্ধুরা, একটা বুঝলে কিন্তু সব বুঝতে পারবা। এখন এই জায়গায় দেখো, এখানে আছে আন্নিকা, আর এই জায়গায় আছে কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ, এই দেখো এই যে অ্যাজ ওয়েল অ্যাজ, আর এই জায়গায় আছে রাকিব। এখানে ভার্ব আছে কোনটা, কেম, এটা হলো V2। এখন তোমার মনের মধ্যে প্রশ্ন জাগতেছে যে আমি আন্নিকা নিলে মেয়ে শি হবে, আর রাকিব যদি নেই তাহলে হি হবে, কোনটা নেব? মানে তোমার মনের মধ্যে একটা বিশাল কনফিউশন তৈরি হয়েছে। কোনো কনফিউশনের দরকার নাই, তুমি মনে রাখবে যে এই কয়টা ফ্রেজ, যেমন অ্যাজ ওয়েল অ্যাজ আছে, দেখো as well as, along with, together with, accompanied by, not and not, but not, অথবা ইন এডিশন টু দ্বারা যদি দুটো সাবজেক্ট যুক্ত হয় তাহলে অবশ্যই মনে রাখবা প্রথম সাবজেক্টটা আমাদের ট্যাগে নেব, প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। সো আমরা এখানে আন্নিকা নেব। দেখো আমরা তাহলে সাবজেক্ট কি আছে, আন্নিকা, শি নেব, কারণ কি যে এটা আন্নিকা প্রথম সাবজেক্ট, ঠিক আছে, আমরা বলেই দিছি যে প্রথম সাবজেক্ট, দেখো তীর চিহ্ন দিয়ে কিন্তু আমি বোঝাই দিছি প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাদের ট্যাগ হবে, তাহলে আমরা সে নেব। এটা কিন্তু জটিল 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 Tag Question আসে পরীক্ষায়, তোমরা কিন্তু সলভ করবে বন্ধুরা। সো এখানে ভার্ব আছে কি V2, তাহলে আমরা লিখব ডিডেন্ট Didn't she. দেখো অ্যান্সার কি হবে? Didn't she, didn't she answer হলো। সো বন্ধুরা আমরা কিন্তু এই জায়গায় আর একটা জিনিস তোমরা মনে রাখবা যে এখানে আমি একটা জিনিস লিখেছি, দেখো তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, Annika as well as Rakib came yesterday. So এখন একটা দারুণ একটা কথা তোমাদেরকে আমি বলবো, এখানে যে নট দেখছো অ্যান্ড not but not, এটা কিন্তু ট্যাগ কোয়েশ্চেনের একটা জটিল নিয়ম, ঠিক আছে? মনে রাখবা যে এগুলো নেগেটিভ নয়, লিখবা এগুলো মানে নেগেটিভ নয়, নেগেটিভ নয়। ভালো করে বলতেছি কিন্তু, মানে কি এই not and not but not এগুলোকে নেগেটিভ ধরা যাবে না কিন্তু, তাহলে কিন্তু সেন্টেন্স আবার ভুল হবে। সো একটা সেন্টেন্স আমরা লিখি, ধরো লিখলাম যে এখানে ধরো নুসরাত নট, ধরো লিখলাম আমরা নোমান, NOMAN, Noman একটা ছেলের নাম, এখানে একটা মেয়ে, এখানে একটা ছেলের নাম দিলাম, নুসরাত not Noman. ধরো লিখলাম মনে করো is happy. কি মজার একটা কাহিনী দেখো বন্ধুরা, যে এখানে কিন্তু সাবজেক্ট কয়টা, নুসরাত এবং নোমান, কিন্তু ভার্ব নিয়েছে আমরা ইজ. কি বলেছি, ওই যে দেখো বলেছি ভার্বটা হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী, প্রথম সাবজেক্ট নুসরাত একা সিঙ্গেল, নাকি নুসরাত কাপল, কাপল না কিন্তু সব নুসরাতে সিঙ্গেল, ঠিক আছে? নুসরাতদের কোনোদিন রিলেশন হয় না, তাই না? বুঝতেই পারতেছো। তো যাই হোক আমি ওটা বলতে চাচ্ছি না। দেখো নুসরাত, এই জন্য আমরা ইজ নিলাম, তাহলে আমাদের ওই যে বলেই দিছি প্রথম সাবজেক্টের যে ট্যাগ হবে, তাহলে আমরা ইজ নিলাম, ঠিক আছে। ইজেন্ট she, Nusrat নেওয়া যাবে? নুসরাত কিন্তু নেওয়া যাবে না, কারণ নুসরাত একটা মেয়ের নাম, তো আমরা এই জন্য লিখবো ইজেন্ট she, she নিলাম। কেন ইজেন্ট নিলাম? নট থাকা সত্ত্বেও ইজেন্ট নিলাম, বলেই দিছি যে যখন এই নট দ্বারা দুটো সাবজেক্ট যুক্ত হয় তখন এই নটটা নেগেটিভ নয়, নেগেটিভ নয়। আশা করি এই রুলসটা তোমাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু রুলসটা ভালো করে বুঝবে আগে, হ্যাঁ, কারণ এই ফ্রেজগুলো দ্বারা যুক্ত যদি কখনো দেখো, একটু স্ক্রিনশট দিয়ে রাখো, লিখে নাও প্রয়োজনে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ট্যাগ কোশ্চেনে যদি তোমাকে ঠেকাতে চায় কোনো স্যার, তাহলে কিন্তু এগুলো দিয়ে ঠেকাবে, এই যে তোমার ভুল হবে, ঠিক আছে? তোমরা দুটো সাবজেক্ট দিয়ে নিয়ে নিবা, সেন্টেন্স ভুল হবে, ঠিক আছে? সো আমি কিন্তু মুছে দিচ্ছি, ওকে, আমি কিন্তু মুছে দিচ্ছি, ওকে, আমি কিন্তু মুছে দিচ্ছি। দেখো বন্ধুরা মুছে দিচ্ছি। এরপরে আমরা 8 নম্বর রুলসটা করব। দেখো 8 নম্বর রুলসটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। দেখো 8 নাম্বার রুলসটা খুব ইম্পর্টেন্ট, এই কারণে দেখো আমি তোমাদেরকে বলছি যে রুল 8 দেখো, রুল 8 দেখো, যেখানে বলা হচ্ছে যে যদি কখনো দেখো যে এরকম আছে যে the mother অথবা ফাদার অথবা ব্রাদার, মানে ফাদার মাদার ব্রাদারের পূর্বে কি থাকবে? দা থাকবে। মানে এই জিনিসটা কিন্তু আসল, এই যে দা থাকবে, হ্যাঁ, যেমন the father, the mother, the father, the brother, এরকম থাকবে। হ্যাঁ, আবার এরকম থাকতে পারে the beast, BEAST, beast. Beast মানে আমরা জানি পশু, কিন্তু the beast মানে পশুত্ব বোঝায়। কি বোঝায় বন্ধুরা বলতো? পশুত্ব বোঝাবে, পশুত্ব। আর এইখানে মাদার মানে আমরা জানি মা, কিন্তু দা সামনে থাকার কারণে, এই দাটা সামনে থাকার কারণে এর নাম হবে মাতৃত্ব। কি হবে বন্ধুরা? মাতৃত্ব। খবরদার, কখনো মা আছে তাই আমি শি নেব, অ্যান্সার ভুল হবে। ফাদার আছে হি নেব, অ্যান্সার ভুল হবে। সাবধান, এটা কিন্তু মনে রাখবা যে ফাদার মাদার ব্রাদার যাই থাকুক না কিন্তু সিস্টার যাই থাকুক, তারপর যদি দা থাকে তাহলে কিন্তু সাবজেক্ট হিসেবে আমাদেরকে নিতে হবে কি বন্ধুরা বলতো? ইট নেব। অথবা দা বিস্ট থাকলেও আমরা সবসময় কি নেব? ইট নেব। কিন্তু বন্ধুরা দেখো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি, দেখলাম যে the mother rose in her. দেখো বন্ধুরা এখানে কিন্তু মজার একটা কথা বলেছে, the mother রোজ। তোমরা জানো রাইজের পাস্ট ফর্ম কি? এই যে RISE, রাইজের পাস্ট ফর্ম হচ্ছে রোজ। আবার এটা মনে করো না যে এটা গোলাপ, গোলাপ মনে করো না, হ্যাঁ, এটা হচ্ছে রাইজের পাস্ট ফর্ম রোজ। এই যে দেখো রাইজের পাস্ট ফর্ম কি? V2, রোজ। তাহলে এখানে কিন্তু অবশ্যই ভার্ব হিসেবে ডিড আছে, কিন্তু দেখো ডিড মানে কি সাহায্যকারী ভার্ব did আছে। আর এই দা মাদারের কারণে আমরা কি নেব? ইট নেব। আবার এই যে অনেকের মনে করো মাথায় মাল উঠে যাবে যে কে মাদার আছে মা, তাহলে আমি যা ওখানে he she বসায় দেই, ঘোড়ার ডিম পাবা, জিরো হবে। কারণ এই মাদারের পূর্বে দা আছে, সো এখানে মাদার মানে মা বোঝাচ্ছে না, মাতৃত্ব বোঝাচ্ছে, তারপরে ইট নেব। আর এই ডিডের কারণে আমরা ডিডেন্ট নেব। কি নেবো বন্ধুরা বলো তো? এই যে ডিডেন্ট ইট, ঠিক আছে, ডিডেন্ট ইট লিখলাম। আরেকটা সেন্টেন্স আমরা লিখি, ধরো লিখলাম the beast, the beast, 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 RISES, rises in, মনে করো লিখলাম আমরা সৈকত, SOIKUT, একটা কুলাঙ্গার, সৈকত একটা কুলাঙ্গার, মনে করো ওর মধ্যে পশুত্ব জেগে উঠলো, তাই না? সেই কুলাঙ্গার মনে করো যে আমরা না, সৈকত ভালো ছেলে, এমনি কুলাঙ্গার বলতেছি, সৈকত কিন্তু এমনি মন মানসিকতা অনেক ভালো একটা ছেলে, ঠিক আছে, যাক ওকে একটু মানে পচাই আর কি, মন খারাপ করে না তাই। তো the beast মানে কি পশুত্ব, এখানে কিন্তু পশু না, তো এটা বোঝাবে পশুত্ব, রাইজেস। তাহলে এখানে কি আছে? ডাজ আছে, কারণ ওই যে ভার্বের সাথে এস থাকলে আমি বলে দিয়েছি যে ডাজ হয়, তাই আমরা এটা রাইজেস ইন সৈকত। তাহলে আমরা এই দা বিস্টের কারণে আমরা কি নেবো? ইট নেবো। দেখো ইট, আর রাইজেসের কারণে আমরা লিখবো ডাজেন্ট, এই দেখো ডাজেন্ট it, কি নিলাম? Doesn't it. বন্ধুরা, আশা করি this two rules are very very essential and important for every student. I hope that you have enjoyed my class a lot. So if you have any kind of intention to ask any question, please don't forget to comment me and don't forget to subscribe my channel. Thank you very much. Bye bye, tata, খোদা হাফেজ। ভালো থাকবে সবাই।